আজকে একটা চীনের মানুষকে খাবার খাওয়াতে খাওয়াতে আমার পকেট একদম খালি হয়ে গেল। আসলে আমি এই মালটাকে চীন থেকে উঠিয়ে নিয়ে এসেছি, আর এই মালটা আজকে যা যা খেতে চাইবে আমি এই টাকাগুলো দিয়ে ওকে তাই খাওয়াবো। তাই এই চীনের মালটার সঙ্গে আমরা ভ্যানে করে বেরিয়ে পড়লাম। আর যেতে যেতে রাস্তার ধারে একটা ফুচকার গাড়ি দেখতে পেয়ে এই মালটা আমাকে বলছে ফুচকা খাবে। আর করা যায়, মালটাকে কিনে দিতেই হলো ফুচকা। আরে সালা, এই মালটার তো কোনো লজ্জাই নেই, ঘটাঘট ফুচকা খেয়েই চলেছে। এখনো নাকি ওর পেট ভরেনি, তাই আবার আমরা রওনা দিলাম এই মালটাকে নতুন খাবার গিলাতে। আকাশে যে রোদ উঠেছে ওর সাথে সাথে আমারও প্রচন্ড গরম লাগছে। ওর পাছায় নাকি গরম লেগেছে, এখন আখের রস খেতে চাইছে। কিচ্ছু করার নেই, মালটাকে আখের রস খাওয়াতেই হবে। আরে এই মালটা মানুষই তো, এখানেও দু গ্লাস ঘটাঘট রস খেয়ে নিল। আর এদিকে টাকা দিতে দিতে আমার পকেট একদম খালি হয়ে যাচ্ছে। আবার আমরা ভ্যান নিয়ে বেরিয়ে পড়লাম। এই মালটার পেট নাকি বস্তা, যে কোনো খাবার খালি ঢুকাতেই আছে বস্তার মধ্যে। আরে আরে, এ তো এবার আমাকে টেনে টেনে বিরিয়ানির দোকানে নিয়ে এলো। একে চীন থেকে নিয়ে এসে অনেক বড় ভুল করে ফেলেছি আমি। মালটাকে যে কখন ওখানে আবার থুয়ে আসতে পারবো। আর এখান থেকেও আমার পকেট খালি করে বের করে নিয়ে এলো এই মালটা। এখন বলছে নাকি কুলফি খাবে। তাই দেরি না করে কুলফির দোকানে এসে ওকে একটা বড় দেখে কুলফি নিয়ে দিলাম। দেখেছো ওকে কি মনের শান্তিতে খাচ্ছে, আমার তো রগ চমকে উঠছে ওকে দেখে। গেল গেল ভালো করে গেল। আরে আরে, এখন নাকি ওর পেট ভরে গেছে একদম। যাক বাবা, আমার কাছে কিছু টাকা তো বাঁচলো খরচা করার মতো। যা সালা, এরা দুজনে বলছে ওর মতো খাবার খাবে। না না না, অনেক কষ্ট করে এই টাকাটুকু বেঁচেছে আমার কাছে, এদেরকে খাওয়ানো যাবে না। আমি তো এই টাকা দিয়ে মেলা ঘুরবো।